ভাই বিছানার উপর পানি ঢালেন নাকি ভাই?
জি ভাই, যে বেডশিটের উপরে পানি ঢালতেছি ভাই, ওয়াটারপ্রুফ বেডশিট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই, বুঝছেন?
ওয়া পানি একটুও ভেজেনি ভাই, এই যে পানি না, ও এই পাশে একটুও ভেজেনি।
না ভাই, না না না, হ্যাঁ এই যে পানি, না না।
উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি তো আমার ফোন দিয়ে বললেন যে ভাই আপনার কাছে নাকি কি একটা ইউনিক প্রোডাক্ট আসছে, তো কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
ভাই আমি ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, একটা waterproof hundred percent waterproof bed sheet.
Waterproof বেডশিটও কি হান্ড্রেড পার্সেন্ট হয় ভাই?
জি জি ভাই, জি ভাই, waterproof bed sheet hundred percent আমি হাতে কমলে প্রমাণ প্রমাণ করে দেখে দিব পানি ঢেলে।
কি সত্যি ভাই প্রমাণ করে দেখাই দিবেন ভাই?
হ্যাঁ ভাই, সত্যি প্রমাণ করে দেখে দিব পানি ঢেলে।
তো ভাই কিন্তু দেখাই দিতে চাচ্ছে। তো ভিউয়ার্সদেরকে আমি বলবো অবশ্যই আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। আপনাদের বিভিন্ন প্রকার সন্ধান দেওয়া হচ্ছে Magura সেভেন্টি ফাইভের কাজ, তারই ধারাবাহিকতায় কিন্তু আজ চলে আসছে আমি উজ্জ্বল ভাইয়ের কাছে। এটা হচ্ছে সাভার গেন্ডা উলাইল উলাইল, যেখানে ভাই কোন জায়গায় যেন আসতে হবে, আমি যেন কোথায় আসলাম,
উলাইল সাভার উলাইল ভাই আসতে হবে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
তো আলমাদানির সামনে এসে ফোন দিলেই কিন্তু ভাই রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই আপনার কাছে এখন কয়টা কালার আছে ভাই?
ভাই চারটা কালার আছে ভাই, এখন বর্তমানে চারটা কালার আছে।
চারটা কালার আছে, চারটা কালার আছে।
জি চারটা কালার আছে,
তো এই সাইজ হয় নাকি এগুলোর ভাই?
সাইজ হবে, সাইজ তিনটা সাইজ আছে ভাই।
তো ভাই এগুলো কারা ব্যবহার করবে?
তাই এগুলো ব্যবহার করবে যারা, যাদের বাড়িতে শিশু বাচ্চা আছে, বিছানায় প্রস্রাব পায়খানা করে, এবং কি বৃদ্ধ বাবা মা আছে বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য ভালো বেটার হবে আর কি।
তো ভাই আমাদেরকে কালারগুলো দেখাই দেন।
কালারগুলো ভাই চারটা কালার আছে, এই দেখেন একটা কালার
আর কালারগুলো দেখানোর মাঝে আমাদেরকে একটু বলে দেন যে এগুলো মানুষ তো ভ্যাকসিন ব্যবহার করে বাবুদের জন্য এবং বৃদ্ধ পিতামাতার জন্য, এগুলো ব্যবহার করবে কেন?
ভাই। র্যাক্সিন আর এটার মধ্যে ভাই অনেক পার্থক্য আছে, কারণ র্যাক্সিন হলো প্লাস্টিকের তৈরি, র্যাক্সিন শীতকালে ঠান্ডা থাকে এবং গরমের দিনে গরম থাকে, কিন্তু এটা কাপড়ের তৈরি, এর সুতার তৈরি, এর জন্য এটা শীতকালে থাকে আপনার গরম এবং গরমের দিনে থাকে ঠান্ডা।
তাহলে তো ভাই খুবই চমৎকার প্রোডাক্ট।
খুবই চমৎকার প্রোডাক্ট, একদম অরিজিনাল।
তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে চাই, সেটা হচ্ছে যে যদি আপনাদের ছোট বাবু থাকে, এক থেকে পাঁচ বছর বয়সের বৃদ্ধ পিতামাতা থাকে যারা বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে বিছানায়, আমি বলবো যে আপনাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একটা সংগ্রহ করা উচিত নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই,
আর এটাও আমি আশ্বস্ত করতে পারি আপনাদেরকে যে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিলে অবশ্যই অরিজিনালটা নিতে পারবেন, এইটুকু আপনাদেরকে আমি মানে বলতে পারি আর কি। উজ্জ্বল ভাইকে
এটা একবারে অরিজিনাল চায়না, চায়না প্রিন্ট, এটা কোনো বাংলা প্রিন্টের কোনো কাহিনী নাই। বাংলা প্রিন্ট যেটা আছে সেটার দাম কম, সেটা নিলেও আপনারা আমরা আপনাদের আমি দেখাতে পারবো।
দাম কম, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভাই মানে এই অরিজিনাল একটা কোয়ালিটি যা দিয়ে নিলেন তার থেকে দুশো টাকা কমে নিলেন আপনি ডুপ্লিকেট কোয়ালিটি, কিন্তু নিয়ে আপনার পুরো টাকাটাই জলে গেল।
ডুপ্লিকেট কোয়ালিটি, পোলাটা টাকাটাই চলে গেল, ওটা তো ওয়াটারপ্রুফ, অতটা ওয়াটারপ্রুফ হবে না, পানি পাস হবে, এমনকি প্রিন্টে ডলা দিলে প্রিন্টে ডলা দিলে প্রিন্ট উঠে যাবে, ঠিক আছে,
আরে হ্যাঁ হ্যাঁ জি জি, ওয়াটারপ্রুফ হইলেও প্রিন্ট উঠে যাবে, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। কারণ অনেক সময় আছে যে পানি পাস করে না কিন্তু প্রিন্টে ঝামেলা, এই প্রিন্ট যদি উঠে আপনার বাবুর ত্বকের জন্য কোনো কোনো ক্ষতি করে তখন কিন্তু এই ইনফেকশন হয়ে একটা বাবুর একটা একটা সমস্যা হয়ে যাইতে পারে।
প্রিন্ট প্রিন্টে ঝামেলা করে, ইনফেকশনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হতে পারে।
হ্যাঁ, তো আমাদের কালারগুলো একটু দেখাই দেন ভাই।
কালারগুলো ভাই, এই যে একটা কালার, এই দেখেন সুন্দর একটা কালার,
এই হচ্ছে একটা কালার, এরপরে ভাই আর সাইজগুলো কী কী আছে আমাদের কালার দেখানো মাঝে মাঝে বলে দেন।
চয়েসফুল একটা কালার। সাইজ ভাই, সাইজ আছে পাঁচ সাত, ছয় সাত এবং কি সাত আট।
ও, তো এটা কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা ভাই আর একটা কালার দেখেন, সুন্দর একটা কালার।
এটা কোন সাইজটা দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি পাঁচ সাত,
পাঁচ সাত। এগুলো প্রাইস কীরকম রাখতেছেন?
পাঁচ সাতের প্রাইস হচ্ছে আটশো আটশো।
এটা হচ্ছে আর একটা কালেকশন নাকি ভাই?
যে ভাই এটা একটা কালেকশন, সুন্দর একটা কালার।
ও, দুইটা হলো। আর আর কি কি কালেকশন আছে ভাই?
এই একটা কালার আছে ভাই, চমৎকার একটা কালার ভাই, চিতাবাঘ। বিছানায় বিছালে মনে হবে যে চিতাবাঘ শুয়ে আছে, এই দেখেন সুন্দর একটা কালার।
ও ভাই চমৎকার,
তারপর আর একটা কালার আছে, একটা কালার কই গেল
এই কালোটা, হ্যাঁ
এটা, এটা তো দেখাইলাম একবার।
এটা তো চমৎকার ভাই।
এই একটা কালার, এই দেখেন সুন্দর একটা কালার।
এই চারটাই কালার আছে নাকি ভাই?
এই ভাই চারটা ভাই, এই মালে ভাই এই অরিজিনাল মালে চারটা পাঁচটা কালার হয় আর কি, তো আমার কাছে চারটা কালার আছে।
তো এগুলোকে আপনি অরিজিনাল ডুপ্লিকেট দেখাই দিবেন আমাদেরকে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, অবশ্যই উজ্জ্বল ভাই আমাদেরকে লাস্ট পর্যন্ত সব কিছু দেখাই দিবে। তো এত সময় যে কালেকশন সেটটা দেখালাম, আপনাদের যেটা পছন্দ হয়, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন উলাইল আলমাদানি রেস্টুরেন্ট, সাভার, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উজ্জ্বল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।